আজকে আমাদের মেনু হবে পটল চিংড়ি। পটলটাকে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি লাল লাল করে, আর আলু কাটা আলু ভাজবো। এখানে চিংড়ি মাছ আছে, আর হবে কাতলা মাছ, কাতলা মাছের ঝোল হবে। আর আমার এখানে কাঁকরোল ভাজা হয়ে গেছে। তো পটল চিংড়ি, কাঁকরোল ভাজা আর কাতলা মাছের ঝোল। পটল চিংড়ি করার জন্য আমি এখানে মশলা নিয়ে নিয়েছি রেডি করে এতে বাটিতে জিরে, আদা, কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন, পেঁয়াজ আর টমেটো। যাই হোক, মশলাটা আমি রেডি করে নিই। এখানে আমার আলুও ভাজা হয়ে গেছে, পটল তো ভাজা হয়ে গেছে। এখানে এবার চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ বেশি ভাজবো না, একটু অল্পই ভাজবো। এখানে মশলাও রেডি হয়ে গেছে। যাই হোক, চিংড়ি মাছ ভাজার পর তারপরে মশলাটা কষাবো। এখানে তেলের মধ্যে দুটো তেজপাতা ফোড়ন দিয়েছি। এবার আমি আস্তে আস্তে মশলাটা দিয়ে দেবো। জিরে, আদা, টমেটো, পেঁয়াজ, দু কোয়া রসুন দিয়ে মশলাটা ভালো করে কষাবো। লবণ, হলুদ সব দিয়ে দিয়েছি। একটু মশলাটা কি শুকিয়েছে, একটু মশলা বাটিতে জল দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দিয়ে দিলাম। মশলা থেকে এখন ছেড়ে তখন পটল চিংড়িগুলো দিয়ে দেবো। পটল, আলু, চিংড়ি মাছ একেবারে দিয়ে দেবো। এখানে আমি একটু ধনের গুঁড়ো অ্যাড করবো, একটু ধনের গুঁড়ো দিলাম। লঙ্কা আমি দিয়েছি ঝাল, চারপাশে তো ঝাল ঝাল পছন্দ করে, তবুও যদি ঝাল না হয়, এখনকার লঙ্কা তো ঝাল থাকে না অনেক লঙ্কায়। দুটো গোটা লঙ্কা দিয়ে দিয়েছি। যদি দেখি ঝোলটা ঝাল কম হয়েছে তখন হাতার পেছনে লঙ্কা দুটো ফাটিয়ে দিলে ঝালটা হয়ে যাবে। অলরেডি মশলার থেকে তেল বেরিয়েছে। দেখো, এবার আমি এইগুলো দিয়ে দিচ্ছি পটল চিংড়িগুলো, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। একটু কষিয়ে নিই, তারপরে জল দেব। তো আমার এখানে পটল আলু কষানো কমপ্লিট। এবার আমি জল দিয়ে দিচ্ছি।
আর একটু জল দেবো যাতে আলুগুলো সেদ্ধ হয়। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, এটা আস্তে আস্তে হোক। এদিকে আমার কাতলা মাছ রান্না করার জন্য সব গুছিয়ে নিয়েছি। তো এবার মশলাটা রেডি করি। মাছগুলো একটু গরম জল দিয়ে ধোবো, এগুলো রেডি করতে থাকি। আমার পটল চিংড়ি কষা কষা রেডি। এবার এখানে আমি একটু মিষ্টি দেবো, একটু মিষ্টি দিয়ে দিলাম। তো আমার পটল চিংড়ি কাঁকরোল ভাজা, এখানে ভাতও হয়ে গেছে। এবার কাতলা মাছটা আমি গরম জল দিয়ে একটু লবণ দিয়ে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কাতলা মাছটাকে আমি একটু ভেজে নেব। কাতলা মাছ খুব দ্রুত ভেজে নিচ্ছি। ততক্ষণ আমি মশলাটা রেডি করে নিই। এখানে আমার কাতলা মাছ ভাজা কমপ্লিট। এবার আমি আলুগুলো ভেজে নিচ্ছি, মাছের আলু। এখানে মশলাও কমপ্লিট, জিরে, আদা, টমেটো আর এক কোয়া রসুন দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি। তো যাই হোক, তো মশলা আমার কমপ্লিট। এদিকে কাতলা মাছের আলু ভাজা হচ্ছে। আর একটু আমি পেঁয়াজ কুচিও দেবো ফোড়নে। আর একটু টমেটো আস্ত দু তিন টুকরো রেখেছি, এটা দেবো মাছের ঝোলে, এটাতেও দিয়েছি মেশানো। এখানে আমার আলু ভাজা কমপ্লিট। এবার আমি একটু গোটা জিরে ফোড়ন দিচ্ছি। এবার এখানে টমেটোগুলো আর পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো তেলের ভেতর। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য একটুখানি লবণ দিয়ে দিলাম। একটু লাল লাল হলে তারপরে মশলাটা দেব। ওইদিকে আমার রান্নাঘরে বিশাল মারাত্মক আওয়াজ হচ্ছে, এই যে অ্যাডজাস্ট, ভীষণ আওয়াজ, না হলে সারা ঘর তেল তেল হয়ে যায়। পেঁয়াজ টমেটো হালকা লাল লাল বাদামি ভাজা হয়ে গেছে। এবার মশলাগুলো দিয়ে দিলাম।
লবণ হলুদ একেবারে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এতক্ষণ বাড়ানোই ছিল, আবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি। এটা আস্তে আস্তে কষতে থাক যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে দেয়। মশলাটা অনেকটা তেল ছেড়ে দিয়েছে, আলুগুলো দিয়ে দিলাম, একটু জল দিলাম থালায়। আলু দিয়ে আর একটু কষিয়ে নেব। একটু বাড়িয়ে দিলাম গ্যাসের ফ্লেমটা। এখনও আমার অনেক কাজ বাকি, এখনও ঘর মুছতে হবে। মাসি ঘর মুছে গেছে, কিন্তু আমার একটু মেনিয়ে আর একবার মুছতে হয়। যাই হোক, এরপরে পুজো দেবো। চলো তোমাদের একটু বাইরেটা দেখাই। ওই দেখো আমার থোকা জবা অনেক ফুটে আছে। এখানে এই বড় জবা গাছ, এটা কড়ি এসছে, কালকেই ফুটবে, কাল পরশুর মধ্যে। আজকে তাও তো কম ফুটেছে থোকা জবা, আরও ফোটে। ওটাও পিঙ্ক কালার বড় হয়। এই একটা ফুল গাছে ফুল এসছে। ততক্ষণ তোমাদের বাইরেটাও একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এবার প্রচুর গাঁদা ফুটবে, গাঁদার পুরো বাগান বাড়িতে। এই যে পুজোর ফুল কিনতে হয় না আমাদের। এই একটা ফুল গাছে সুন্দর ফুল ফুটে আছে, এটা কি ফুল আমি বলতে পারবো না, আমার বর লাগিয়েছে। এখানেও প্রচুর গাঁদা গাছ আছে, এবার শীতে প্রচুর গাঁদা ফুল ফুটবে। এই ফুলগুলো দেখতে খুব ভালো লাগে। বাইরেটা তো ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসলাম। এবার এখানে মশলা কষানো কমপ্লিট। এখানে জল দিয়ে দিই, ঝোল ফুটে উঠলে তারপরে কাতলা মাছ ভাজাটা দিয়ে দেবো। আরও জল দিতে হবে। মাছের ঝোল অলরেডি ফুটে গেছে, এবার মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেবো। নামানোর আগে গরম মশলা দেবো। তো প্রায় হয়ে গেছে। একটা আলু একটু ভেঙে দেখলাম, অলরেডি আলু সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি একটু গরম মশলা দেব, অল্প পরিমাণ।
তো আমার কাতলা মাছের ঝোল রেডি। সবাই জানিও কেমন হয়েছে আজকের মেনু, কাতলা মাছের ঝোল, পটল চিংড়ি আর কাঁকরোল ভাজা। তো সবাইকে টাটা।